অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মারাত্মক অ্যাক্সিডেন্টে দীপা স্মৃতিশক্তি হারিয়ে অর্জুনকে ভুলে সূর্যকে জড়িয়ে ধরে সারা জীবন নিজের পাশে চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যখন কলকাতায় ফিরে এসেও দীপার কোনো কথা না শুনে অভিমান করে মুখ ফিরিয়ে দীপার থেকে দূরে চলে যায়, তখন দীপার প্রচণ্ড কষ্ট হয়। দীপা কোনো মতেই মেনে নিতে পারে না সূর্যের দেওয়া এই আঘাত। অপরদিকে সোনারূপাও দীপার পাশে অর্জুনকেই চায় আর অর্জুনও দীপার পাশেই থাকতে চায়, কিন্তু দীপা কোনো মতেই তার মন থেকে মুছে ফেলতে পারে না তার ডাক্তারবাবুকে। তাই দীপার খুব কষ্ট হয় এসব কথা শুনে, দীপা একেবারে ভেঙে পড়ে। তাই দীপা আরও একবার সূর্যের মুখোমুখি দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। তাই দীপা পাগলের মতো হন্যে হয়ে খোঁজ করতে থাকে সূর্যের। দীপা সূর্যের ছবি দিয়ে খুঁজতে খুঁজতে একটা সময় সেই গ্রামে পৌঁছে যায়, কিন্তু দীপা সূর্যকে খুঁজতে এতটাই উন্মাদ হয়ে যায় যে সে আর নিজের মধ্যে থাকে না। আর দীপা যখন অন্যমনস্ক হয়ে পাগলের মতো ছুটতে থাকে রাস্তায়, তখন হঠাৎই একটা ট্রাক এসে দীপাকে সজোরে ধাক্কা দেয়। তখন দীপা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আর সেই রাস্তা দিয়ে বুধিয়া যায়। বুধিয়ার গ্রামের কিছু লোকজন দীপাকে নিয়ে যায় গ্রামেরই কোনো একটা হসপিটালে। আর সেখানে সূর্য হঠাৎই দীপাকে রক্তাক্ত অবস্থায় দেখে পাগলের মতো হয়ে যায়। সূর্য কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, দীপা তোমার কিচ্ছু হবে না দীপা। এই বলে সূর্য ওটি রেডি করতে বলে। আর সেখানে অর্জুনও যায় এবং অর্জুন নিজেকে দীপার স্বামী হিসেবে পরিচয় দেয়। তখন সূর্যের প্রচণ্ড কষ্ট হয়, সূর্যের বুকটা কষ্টে ফেটে যায়। এরপর দীপার অপারেশন শুরু হয়, কিন্তু ডক্টর জানায় ওনার মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে, ওনার স্মৃতিশক্তি প্রায় হারিয়ে গেছে, তবে কাছের মানুষদের সাথে থাকলে হয়তো স্মৃতিশক্তি ফিরে আসলেও আসতে পারে। এরপর দীপার জ্ঞান ফিরলে কেবিনে যায় অর্জুন ও সূর্য দুজনেই, কিন্তু সূর্য অর্জুনের বলা কথাগুলো মনে করে কষ্টে দূরে দাঁড়িয়ে থাকে। অর্জুন দীপাকে বলে, কিরে দীপা, তুই কেমন আছিস এখন? তখন দীপা চুপ করে তাকিয়ে থাকে আর কাউকে যেন খুঁজতে থাকে। দীপা অর্জুনকে বলে, কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারছি না। আর দীপা হঠাৎই দূরে দাঁড়িয়ে থাকা সূর্যকে দেখতে পায়। দীপা অস্থির হয়ে ওঠে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন? তখন সূর্য দীপার কাছে এগিয়ে আসে আর তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে বলে, ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে আর যাবেন না তো? আপনি আমার পাশে সবসময় থাকবেন তো? আর দীপার এই ব্যাকুল কান্না দেখে সূর্যও আর নিজেকে ধরে রাখতে পারে না। সূর্য দীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে, না দীপা, আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না। অর্জুন দূর থেকে দাঁড়িয়ে দেখতে থাকে দীপা ও সূর্যের এই অসহায় ব্যাকুল বুক ফাটা ভালোবাসার অন্তরঙ্গ মুহূর্ত, যা দেখে অর্জুনের চোখেও জল চলে আসে। অর্জুন বুঝতে পারে যে সত্যিকারের ভালোবাসা আসলে কি হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এই ভয়াবহ অ্যাক্সিডেন্টেই যেন সূর্য সমস্ত অভিমান ভুলে দীপার হাত ধরে দীপার পাশে থাকে আর সারা জীবন দীপাকে ভালো রাখে এবং দীপাকেও যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারে। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।